মা মানে হচ্ছে মা, কাছে থাকলেও খেয়াল করে, দূরে গেলেও কিন্তু খেয়াল করে। আসলে মায়েদের কোনো তুলনাই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে শেয়ার করব, হঠাৎ করে বাসায় আম্মু ফোন দিয়ে বলল বাসায় তাড়াতাড়ি চলে আসতে, গেস্ট আসবে এর জন্য।
ভিন্ন কিছু
তো তারপর হচ্ছে রেডি হয়ে আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। এরপর যখন আমি চলে আসছি, আসার সময় আমাকে এক ভর্তি খাবারগুলো, তো এদিকে হচ্ছে আম্মু চিকেনগুলো ভেজেছিল।
দিয়ে দিয়েছে,
আম্মুর হাতে চিকেনগুলো ভাজা কিন্তু সত্যি অসাধারণ। তারপর মিষ্টি দিয়েছে, আর এদিকে হচ্ছে নান রুটি ছিল। মূলত এগুলো আম্মু আমাকে আমি নিব না, তারপরে হচ্ছে জোর করে আমাকে দিয়ে তো আম্মুকে বারবার বলেছিলাম যে আমি এগুলো নিব না, কারণ হচ্ছে আমি এগুলো নিয়ে কোনোভাবে আমি বাসায় যাব না।
তো দিয়েছিল।
তারপরে হচ্ছে আম্মু আমাকে ব্যাগ ভর্তি করে দিবেই দিবে। তো তারপর কেক আর তো আম্মুর হাতের এই চিকেন ভাজাগুলো সত্যি আমার কাছে খুবই মজা লাগে, কেন যেন আম্মু অনেক সুন্দর করে মশলা মাখে তারপর এগুলো।
কথা শুনে
এরপর হচ্ছে ব্যাগের ভিতরে কিছু ফ্রুটস আছে, তো সেগুলো হচ্ছে এখন আমি বের করে আপনাদের সাথে শেয়ার করব।
ভাজে
আর এই ব্যাগে করে হচ্ছে আম্মু আমাকে খাবার, তারপর হচ্ছে ফলগুলো দিয়েছিল। তো তারপর হচ্ছে আমি এখান থেকে এগুলো বের করছি।
ছিলাম
আসলে মায়েরা এমনই হয়, সন্তানরা দূরে থাকুক বা কাছে থাকুক, তারা কিন্তু সেম ভাবে এরকম খেয়াল রাখে, তাদের যত্ন করে। তো এদিকে হচ্ছে আমি ফলগুলো সব বের করে নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে আম্মু আমাকে আম, লিচু সব দিয়ে দিয়েছিল।
ছিলাম
আর আমগুলোর সাইজ কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর এগুলো হচ্ছে গ্রামের একদম টাটকা। তো একটা আমাদের রিলেটিভ আন্টি আছে, সে গ্রাম থেকে আসছিল, তারপর কিন্তু সে আসলে গরমের দিন সিজনাল ফলগুলো যখন উঠে যায় তখন কিন্তু টাটকা টাটকা খেতে এগুলো ভীষণ মজা লাগে।
গুলো নিয়ে আসছিল।
আর এই লিচুগুলো কিন্তু একদমই টাটকা ছিল, আর সাইজগুলো কিন্তু দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ খুব বড় বড় সাইজের, একদম টাটকা ফ্রেশ।
কিন্তু ছিল
আর হচ্ছে ফরমালিন মুক্ত এই ফলগুলো খেতে কিন্তু সত্যি স্বাস্থ্যের জন্য যেমন ভালো, খেতেও কিন্তু সেই। তো ছোটবেলা থেকে আমার সবচেয়ে পছন্দের ফল হচ্ছে এই লিচু।
এরকমই মজা।
আর লিচু দেখলে কিন্তু সত্যি আমার মাথা ঠিক থাকে না। তো তারপর হচ্ছে আমি এক এক করে সবগুলো, আর লিচুগুলো হচ্ছে মোটামুটি একটু মিষ্টি ছিল।
নিয়ে নিচ্ছিলাম,
তো তারপর হচ্ছে এক এক করে আমি এগুলো একটু ছাড়িয়ে নিচ্ছিলাম। যেহেতু এখানে ডাল ছিল কিছুটা, তো ডালগুলো থেকে কিন্তু আমি এগুলো ছাড়িয়ে, বিশেষ করে ফ্রিজে রেখে লিচুগুলো খেতে কিন্তু আরো বেশি মিষ্টি লাগে।
প্লেটে রাখছিলাম।
আর ছোটবেলা থেকে আমার পছন্দের এই ফল হচ্ছে। এদিকে হচ্ছে আম্মু আমাকে জোর করে কলাগুলো দিয়েছিল, যাই হোক আমি এগুলো নিতেই চাইনি, তারপরে কিন্তু দিয়ে দিয়েছে।
সে লিচু
আসলে মায়েরা বুঝি এরকমই হয়। তো তারপর হচ্ছে আম্মু আমাকে দেওয়ার পরে এগুলো খুব সুন্দর করে বাসায় এসে আমি একটু ভিডিও ক্যাপচার করেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
হয়,
আমিও এগুলো সবগুলোই হচ্ছে ফরমালিন মুক্ত, একদম টাটকা গাছ থেকে পেড়ে আনা।
আর নিজে দেখি
তো এগুলো খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল, কারণ হচ্ছে আমরা যেগুলো কিনে খাই সেগুলো কিন্তু ফরমালিন থাকে আর খেতেও কিন্তু। তারপর হচ্ছে আমি লিচুটা খুলে আপনাদের সাথে দেখাচ্ছি যে দেখুন একদম হচ্ছে এটা বড়, বিশেষ করে লিচু এরকম বড় সাইজের খেতে কিন্তু ভালো লাগে।
ভালো লাগে না। সাইজে
আর ফ্রিজ থেকে নামিয়ে খেলে তো কথাই নেই, সেটা একটু মিষ্টি মিষ্টি। আর এইদিকে হচ্ছে আমগুলো নিয়ে এখন আমি কাটবো।
লাগে,
আর যেহেতু আমগুলো একদম পেকে গিয়েছে, তো এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। আসলে মাঝে মাঝে ইচ্ছে হয় যে নিজে যদি কোনো কিছুর ফলের বাগান করে যদি টাটকা টাটকা খেতে পারতাম তাহলে হয়তো বা অনেক বেশি শান্তি পেতাম।
লাগবে,
অ্যাটলিস্ট কিন্তু এই ফরমালিন মুক্ত আমটা হচ্ছে একদম হলুদ পাকা ছিল, আর হচ্ছে ভিতরে অনেক মিষ্টি ছিল।
তো খেতে পারতাম।
আর এটা খেয়ে কিন্তু সত্যি একদম প্রাণটা জুড়িয়ে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
গিয়েছে। আসলে মায়েদের ভালোবাসা কখনোই কমতে হয় না, তাদের ভালোবাসা কিন্তু অটুট। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।